আচ্ছা, আমরা যে ইতিহাস পড়ি সেটা আসলে জানি কি করে? মানে হাজার হাজার বছর আগের কথা কে লিখে রেখেছিল? এটা কি শুধুই কিছু সাল তারিখ মুখস্থ করা? একদমই না। বরং ভাবুন তো, ইতিহাস অনেকটা একটা দারুণ রহস্য সমাধানের মতো, যেখানে ছোট ছোট সূত্র জুড়ে জুড়ে একটা পুরো ছবি তৈরি করতে হয়। তো ইতিহাস যদি একটা রহস্য হয়, তাহলে যারা ইতিহাস লেখেন, মানে ইতিহাসবিদরা, তাদের কি বলা যায়? গোয়েন্দা? ভাবুন তো একবার, ব্যাপারটা কিন্তু বেশ মজার। গোয়েন্দারা যেমন রহস্যের সমাধান করেন, ইতিহাসবিদরাও তো ঠিক তাই করেন, হারিয়ে যাওয়া সময়ের সত্যিতা খুঁজে বের করেন। চলুন এই আইডিয়াটা নিয়ে আরেকটু এগোনো যাক। যে কোনো গোয়েন্দা গল্পের মূল জিনিসটা কি? সূত্র বা ক্লু, তাই না? ইতিহাসবিদদেরও ঠিক তেমনই ক্লু আছে, তবে সেগুলোকে আমরা একটু কেতাবি ভাষায় বলি ঐতিহাসিক উৎস। এই যেমন ধরুন পুরনো দিনের মুদ্রা, ভাঙা মন্দিরের দেওয়াল বা হাতে লেখা পুঁথি, এগুলো সবই আসলে অতীতের ফেলে যাওয়া এক একটা ক্লু। তাহলে বুঝতেই পারছেন ইতিহাসকে কেন একটা গোয়েন্দা কাহিনীর সাথে তুলনা করা হচ্ছে। কারণ এখানেও সেই একই ব্যাপার, একটা রহস্য, কিছু সূত্র, আর সেই সূত্রগুলো ধরে এগিয়ে যাওয়ার একটা দারুণ থ্রিল আছে। ব্যাপারটা অনেকটা জিগস পাজলের মতো। একজন গোয়েন্দা যেমন এখানে ওখানে ছড়িয়ে থাকা প্রমাণ এক জায়গায় করে একটা কেস সলভ করেন, ইতিহাসবিদরাও ঠিক তাই করেন। হয়তো কোথাও একটা পুরনো মুদ্রা পেলেন, কোথাও একটা পুঁথির ছেঁড়া পাতা, এই সব টুকরো টুকরো জিনিসকে একসাথে জুড়ে তারা একটা হারিয়ে যাওয়া সময়কে যেন আমাদের চোখের সামনে জীবন্ত করে তোলেন। তো এই যে এত সূত্রের কথা বলছি, এর মধ্যে সবচেয়ে দামি সূত্রগুলো কি বলুন তো? বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো হলো পুরনো দিনের লেখা আর বিভিন্ন জায়গার নাম। বিশ্বাস করুন, এই নাম আর লেখাগুলো থেকেই অতীতের অনেক গোপন কথা জানা যায়। চলুন দেখি কিভাবে। প্রাচীনকালে তো আর কাগজ কলম এত সহজলভ্য ছিল না। তখন মানুষ লিখত পাথরের উপর বা তামার পাতের উপর। এই লেখাগুলোকেই বলা হয় লেখ। যখন পাথরের উপর খোদাই করা হতো সেটা হলো শিলালেখ, আর যখন তামার পাতের উপর তখন সেটাকে বলা হতো তাম্রলেখ। এগুলো এত ইম্পর্ট্যান্ট কেন? কারণ এগুলো থেকেই আমরা জানতে পারি সেই সময়কার রাজা কি নির্দেশ দিয়েছিলেন, কোন জমিটা কার ছিল বা কোনো বড় ঘটনার কথা। মানে প্রত্যেকটা লেখ যেন টাইম মেশিনের মতো, অতীতের দিকে খুলে দেওয়া একটা জানালা। শুধু লেখা নয়, একটা দেশের নামও কিন্তু একটা বিরাট বড় ক্লু হতে পারে। যেমন ধরুন আমাদের দেশের নাম। গ্রিক ঐতিহাসিক হেরোডটাস, তিনি প্রথম ইন্ডিয়া নামটা ব্যবহার করেন। কিভাবে? তিনি পার্সিকদের কাছে সিন্ধু অঞ্চলের নাম শুনেছিলেন হিদুস, সেখান থেকেই আসে ইন্ডিয়া।
আবার দেখুন, দুশো বাষট্টি খ্রিস্টাব্দে ইরানের এক শাসকের শিলালেখে হিন্দুস্তান শব্দটা পাওয়া যায়, যেটা সিন্ধু নদীর আশেপাশের এলাকা বোঝাতে ব্যবহার হতো। পরে দশম শতকে এসে হুদুদ অল আলম নামে একটা বইয়ে হিন্দুস্তান বলতে পুরো উপমহাদেশকেই বোঝানো শুরু হলো। দারুণ না ব্যাপারটা? একটা নাম আর তার পেছনে কত ইতিহাস। আচ্ছা, এবার টাইম মেশিনে চেপে চলুন আরেকটু এগিয়ে যাই, সোজা মধ্যযুগের ভারতে। এই যুগটা নিয়ে আমাদের অনেকেরই একটা ধারণা আছে যে এটা ছিল একটা অন্ধকার যুগ, তাই না? কিন্তু আসলেই কি তাই? এই ধারণাটা কি ঠিক? চলুন তো একটু তলিয়ে দেখা যাক। অন্ধকার যুগ? একদমই না। বরং মধ্যযুগের ভারত ছিল দারুণ সব পরিবর্তনে ভরপুর। প্রযুক্তির কথা ভাবুন, সেচের জন্য নতুন নতুন কৌশল, তাঁত বোনার নতুন যন্ত্র, এমনকি যুদ্ধের জন্যেও নতুন ধরনের অস্ত্রশস্ত্র তৈরি হচ্ছিল। খাবার দাবারেও এলো নতুনত্ব, নতুন সব পানীয় এলো। অর্থনীতি তো ফুলে ফেঁপে উঠছিল। কৃষি, ব্যবসা বাণিজ্য আর তার সাথে গড়ে উঠছিল নতুন নতুন শহর। শাসকরাও কিন্তু প্রজাদের ভালো মন্দের কথা ভাবতেন। আর সংস্কৃতি, ভক্তি আন্দোলনের মতো বড় বড় সামাজিক আন্দোলন হল, সাধারণ মানুষের ভাষায় সাহিত্য লেখা শুরু হল। তো এটাকে অন্ধকার যুগ বলাটা কি ঠিক হবে? এই যে বললাম নতুন নতুন খাবারের কথা, এর মধ্যে এমন একটা খাবার ভারতে এসেছিল যেটা ছাড়া আজকের দিনে আমরা ভাবতেই পারি না। কি বলুন তো সেটা? অনুমান করুন দেখি। আলু! হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমাদের রোজকার খাবারের সঙ্গী এই আলু। ভাবা যায়, এটাও কিন্তু মধ্যযুগে ভারতে বাইরে থেকে এসেছিল। আর এই আলু আমাদের দেশে এনেছিল কারা জানেন? পর্তুগিজরা। দেখুন, একটা সাধারণ সবজিও কিন্তু ইতিহাসের কত বড় সাক্ষী হতে পারে। কিভাবে এক দেশের সাথে আরেক দেশের যোগাযোগ তৈরি হয়েছিল তার প্রমাণ হয়ে থেকে গেছে। ইতিহাসের সূত্র খোঁজার সময় গোয়েন্দা ধরি ইতিহাসবিদদের আরও একটা বড় চ্যালেঞ্জের সামনে পড়তে হয়, আর সেটা হলো শব্দের মানে। সময়ের সাথে সাথে অনেক শব্দের মানেই কিন্তু পুরোপুরি বদলে যায়। যেমন ধরুন বিদেশি শব্দটা। আজ আমরা বিদেশি বলতে কি বুঝি? যে অন্য দেশ থেকে এসছে, তাই তো? কিন্তু সুলতানি বা মুঘল আমলে বিদেশির মানে এটা ছিল না। তখন যদি কেউ অন্য গ্রাম বা অন্য শহর থেকে আসত, যে আপনার সমাজের বা সংস্কৃতির অংশ নয়, তাকেই পরদেশি বা অজনবী বলা হতো। মানে আজকের বিদেশির কাছাকাছি আর কি। ঠিক একইভাবে দেশ শব্দটার মানেও বদলে গেছে। আগেকার দিনে কেউ যখন বলতো আমার দেশ বর্ধমান, তার মানে সে তার নিজের এলাকা বা অঞ্চলের কথা বলছে। কিন্তু এখন আমরা দেশ বলতে কি বুঝি? একটা পুরো রাষ্ট্র, যেমন ভারত। দেখুন, শব্দ এক, কিন্তু সময় বদলে যাওয়ায় মানেটা কত আলাদা। তাহলে এই পুরো আলোচনা থেকে একটা জিনিস নিশ্চয়ই পরিষ্কার হচ্ছে, ইতিহাস বোঝা বা লেখাটা কিন্তু মোটেই সহজ কাজ নয়, বরং খুবই সতর্কতার কাজ।
শুধু কি ঘটেছিল সেটা জানাই সবটা নয়, আসল ব্যাপার হল ইতিহাসবিদরা কিভাবে সেই সিদ্ধান্তে পৌঁছলেন, মানে পুরো প্রসেসটা বোঝা। এই জন্যই একজন ভালো ইতিহাসবিদকে কয়েকটা জিনিস সবসময় মাথায় রাখতে হয়। প্রথমত, এটা মেনে নিতে হবে যে অনেক সূত্রই হয়তো সময়ের সাথে হারিয়ে গেছে বা ভেঙে চুরে গেছে। দ্বিতীয়ত, সেই হারিয়ে যাওয়া অংশ বা গল্পের ফাঁকগুলো ভরাট করার সময় খুব খুব সাবধানে থাকতে হয়, আন্দাজে কিছু বলা চলবে না। তৃতীয়ত, এক সময়ের সূত্রের সাথে অন্য সময়ের সূত্রকে গুলিয়ে ফেললে চলবে না। আর সবশেষে সবসময় মনে রাখতে হবে যে শব্দের মানে সময়ের সাথে সাথে বদলাতে পারে। সুতরাং শেষ কথা হলো এটাই, ইতিহাস মানে শুধু কিছু তথ্য বা সাল তারিখের লিস্ট নয়, এটা আসলে একটা আবিষ্কারের প্রক্রিয়া। কিভাবে সূত্র খুঁজে বের করা হয়, সেগুলোকে কাটাছেঁড়া করে বিশ্লেষণ করা হয়, আর তারপর যুক্তি দিয়ে একটা সম্পূর্ণ ছবি তৈরি করা হয়। এই পুরো প্রসেসটা বোঝা মানেই হল আসল ইতিহাসকে জানা। তাহলে চলুন শেষ করার আগে একটা মজার প্রশ্ন নিয়ে ভাবা যাক। আচ্ছা, আজ আমরা যেসব শব্দ হরদম ব্যবহার করি, যেমন ধরুন ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া বা ভাইরাল, ভেবে দেখেছেন আজ থেকে পাঁচশো বছর পর ভবিষ্যতের ইতিহাসবিদরা যখন এই শব্দগুলো খুঁজে পাবেন, তারা কি এর আসল মানেটা ধরতে পারবেন, নাকি তাদের কাছে এগুলো একটা বিরাট বড় ধাঁধা হয়ে থাকবে?